এই শহর থেকে আরও অনেক দূরে চলো কোথাও চলে যাই, এই আকাশটাকে শুধু চোখে রেখে মনটাকে কোথাও হারাই। কি চাইনি কি পাইনি সবই ভুলে যেতে চাই। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। আকাশ কেন ডাকে, মন ছুটি চায়, ময়ূর পঙ্খী মেঘ ওই যায় ভেসে যায়। পৃথিবী বদলে গেছে, যা দেখি নতুন লাগে। পৃথিবী বদলে গেছে, যা দেখি নতুন লাগে। তুমি আমি একই আছি, দুজনে যাচ্ছিলাম আগে। পৃথিবী বদলে গেছে, যা দেখি নতুন লাগে। চলেছি একা কোন অজানাই, খুঁজেছি তারে যে অচেনা। চলেছি একা কোন অজানাই, খুঁজেছি তারে যে অচেনা। নাম না জানা কাজলা মেয়ে আসতো যেত এ পথ দিয়ে। চলেছি একা কোন অজানাই, খুঁজেছি তারে যে অচেনা। এই আকাশ নতুন, বাতাস নতুন, সবই তোমার জন্য। চোখে নতুন চাওয়া দিয়ে করলে আমায় ধন্য। এই আকাশ নতুন, বাতাস নতুন, সবই তোমার জন্য। চোখে নতুন চাওয়া দিয়ে করলে আমায় ধন্য।
এ যেন অজানা এক পথ, কে জানে কোথায় হবে শেষ। এ যেন অজানা এক পথ, কে জানে কোথায় হবে শেষ। স্বপ্ন এ কি চেয়ে যে দেখি, এ যেন অচেনা এক দেশ। এ যেন অজানা এক পথ, কে জানি কোথায় হবে শেষ। এই পথ যদি না শেষ হয়, তবে কেমন হতো তুমি বলো তো। এই পথ যদি না শেষ হয়, তবে কেমন হতো তুমি বলো তো। যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয়, তবে কেমন হতো তুমি বলো তো। তুমি বলো, এই পথ যদি না শেষ হয়, তবে কেমন হতো তুমি বলো তো।